এভরিওয়ান, চলে এসেছি খাওয়ার ভিডিও নিয়ে।
খাবি না?
কেমন আছো সকলে?
এক রুটি খাবি না?
আশা করি ভালো আছো। আর আমিও মোটামুটি, গলার স্বর দেখে বুঝতে পারছো যে আমি কেমন আছি। খুব একটা শরীর ভালো না, তো আজকে তার জন্য কি রান্না হয়েছে দেখো, খাবো। দুদিন তিন দিন থেকে ঠিক মতন ভাত খেতে পারছি না। তা আজকে রান্নাটা কি হয়েছে আমাদের, আমের চাটনি, বেশ গোটা গোটা আমের চাটনি, সর্ষা বাটা দিয়ে এই করলা ভাজা, এটা কিন্তু মুখকে পরিষ্কার করবে। আর হয়েছে খাসির মাংস। এই হলো আজকে আমাদের খাওয়া দাওয়া। ভাতটা তো অনেক দিয়েছো গো, এত ভাত খাবো না, একটু কমাও। থালা দাও,
দে তো শোনাই আমের বাটি এইটা, ওই যে থালাটা দিয়ে দে।
ওই থালাটা দিয়ে দিন একটু,
আচ্ছা আগে ভাত খেয়ে নে।
আর নাই তো, আর নাই।
অনেক ভাত।
আরে আগে ভাত খেয়ে চাটনি দিবি।
তো স্টার্ট করছি বন্ধুরা।
হ্যাঁ দিয়ে আগে ভাত খেয়ে নে, তারপর
তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা ফলো করে নিও, সাবস্ক্রাইব করে নিয়ে দেখো বন্ধুরা।
খা। হ্যাঁ আজকে চাটনি খাবো না, চলো
তেতো খেলে মুখটা অনেকটা পরিষ্কার হয়।
রাঁধছি রে, কি পাতলা তোর মতো চাটনি।
কি বলছো গো?
বলছে রাধামণিকে চাটনি কেন দিয়েছো?
চাটনি দিবে না আমাকে?
মা যে বারণ করে দিয়েছে।
ও,
ভাতটা কি দিব? মাংস তো দিব, এই তো দিচ্ছি মাংস রে।
তেতো দিয়ে ভালো খাচ্ছি।
হ্যাঁ, আসছি।
তেতো দিয়ে খেলে না মুখ পরিষ্কার হয় ভালো।
আবার জ্বর টর হলে তো আবার বেশি তেতো খেতে ভালো লাগবে না।
তেতো দিয়ে, পেঁপে দিয়ে, পটল দিয়ে হচ্ছে খাসির মাংস।
আয় আয়।
তাহলে খাসিটা নরম হয় ভালো মাংসটা।
যা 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 চলে যা যা যা।
তোমরা মনে কিছু করো না, সবাই ভালোবাসা দাও, ভালোবাসা অবশ্যই পাবে। 100% কথা দিচ্ছি বন্ধুরা।
এই তখন পান্তা ভাত খেলে মুখটা খুব ভালো বসে বসে।
হ্যাঁ কি বলছো?
তখন ভাত উনি খেলাম 3 দিন খেলে ভিডিও করলাম, দিয়ে দিব।
আটা
এরকমই করবো, 2 মিনিট 3 মিনিট একটু খাওয়া গোটা।
মুখে না তেতা না, একদম তেতো হয়ে গেছে।
আগে উচ্ছেটা দিয়ে খা, আমটা কম ওটা পিসটা কম।
খেলাম।
ওই যে মাছ মাংস আছে।
খালি মধ্যে জলটা দিচ্ছে। ওই জন্য ডাক্তার আলু সিদ্ধ ভাত খেতে বলেছে। তারপর মাংস ভাত কিসের?
স্বাদ পাচ্ছি না মাংস ভাতের।
বাহ, ও এসব করতে
হুম,
বলছে, আমিও সব করতে পারি।
স্বাদ পাচ্ছে না ও, বলে যায় সে। ক্যামেরার সামনে আয়, বলে যা। আমি সত্যি স্বাদ পাচ্ছি না গো।
চাটনি, চাটনি আর একটা মাংস।
বিড়ালগুলা ঘুরছে, খেতে দেয়নি তো ওদেরকে।
আর কি?
আয় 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 আয়,
শোনা, এদের ঝোলটা
খাবা তোমরা? আমাদের বাড়িতে দুটো বিড়াল আছে।
ঝোলটা রেখে দিচ্ছি। নে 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 তো, চাটনি তো খালি তাড়াতাড়ি খা, গুবুকে খেতে দিবে রে।
ও,
গা দিতে হবে না, দিতে তো হয়েছে, বেশি গলিয়ে দিলে চাটনিটা ভালো লাগে না।
মুখে লবণ লাগছে না একদম,
লবণ হয়নি?
লবণ লাগছে না আমার মুখে।
কত বড় বল বানাবো।
এই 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 এই, দেখেছো দুটো বিড়াল?
হ্যাঁ, বেশি করে চাটনি ধর।
এই নে, এই নে, খা।
টকি দিয়েছি, চিনি কম দিব চাটনিতে, চিনি শেষ হয়ে গেছে। টক টক চাটনি খা।
আমি জল।
কানটা ব্যথা করছে, বোলিং দিতে অনেক দিনের পর করছি না, ব্যথা করছে।
বোলিং দাও।
এই কানের গুলোই ভালো বাবু, এগুলো করে না ফুলে ফুলে যাচ্ছে এইগুলো।
জেঠু তো কিনেছে অনেকগুলো এমনি।
হুম, আমার ভুল হয়েছিল, আমি পুজোর 30 টাকায় কিনে নিয়েছি।
তো মুসলিমও ছিল না।
আচারটা যখন খাচ্ছি তখন মনে মুখে ভালো লাগছে, জানো? আচারটা যখন খাচ্ছি, এই আমের চাটনিটা।
কি আচার খেলো? হ্যাঁ,
হুম হুম, খেলাম তো।
নে না, তবুও ওটা কান থেকে
আচ্ছা।
আর চাটনি খেতে হবে না, বেশি টক খেলে রক্ত জ্বর হয়ে যাবে। তুই গোটা বাটিটা নিয়ে বসে খা তো।
না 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 না।
দিচ্ছি দিচ্ছি রে সোনা, দিচ্ছি।
আজকে ছাদে এইবার বৃষ্টি।
ধর খা, তাড়াতাড়ি খাই ওঠ।
বেচারা, ওকে দেওয়া হয়নি গো। হ্যাঁ নে, তুই নে, ও খাচ্ছে।
আগে ওখানে দিয়েছে, খাচ্ছে না, খাচ্ছে দিও না, খাচ্ছে না, ডাইনিংটা বসে খাবারটা দিচ্ছি।
কোথায় দিয়েছো আবার?
ওখানে গিয়ে দিয়ে দিয়েছে।
ও সোনাই দিয়েছে মনে হয়। এনে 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 খা।
নে রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভালো ভালো পারিস না এগুলো, দিস তো ওখানে। বাবারে বাবা, এগুলো তেল
দোকান আমাদের।
তোমার বোতলটা। এটা কার বোতল দিবা?
খাও। অত ঠান্ডা জল খাবো?
আমাদের।
খা।
না, আমাদের সরাই নিয়ে যা।
এখন আমটা খাচ্ছি, মনে হচ্ছে, হ্যাঁ ঠিক। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নিও আর সাপোর্ট করে দিও। বাই, বন্ধ করে দাও।